আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো চুলগুলো মনে হচ্ছে একটু বড় হয়ে গেছে, আর ভাবছি একটু সেলুনে যাব, চুলগুলো একটু বেশি বড় হয়ে গেছে। তো এখন ঘুম থেকে উঠেছিলাম অনেক ভোরে আর কি। তো ঘুম থেকে উঠে ছেলে পেলে আসছিল, পড়ানো শেষ করছি, করে সকালে নাস্তা শেষ করছি। এখন ভাবছি একটু বাইরে বের হই, দেখি। তো আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকুন। হচ্ছে চাচার বাড়ি শুরু করে দিছে, চাচার বাড়ির কাজ। বাসার মানে আমাদের আর কি বাজারের পাশে আর কি, এই সাইডে আমাদের জমি আর এই সাইডে হচ্ছে চাচা বাড়ি করতেছে। এই যে রিয়াদের বাড়ি হচ্ছে, এই যেটা হচ্ছে আমার চাচাতো ভাই। তো এখানে হচ্ছে প্রথমে গর্ত করে নিচ্ছে। প্রথমে আগে কি করবে রিয়াদ, গর্তের মধ্যে
এখানে
পিলার উঠাবে তাই না?
কলম তুলবে,
কলম দিয়ে বাড়ি করবে, কারণ এখানে যে দেখতে পাচ্ছেন আপনারা গর্ত আছে, যার জন্য গাঁথনি করে বাড়ি করলে সমস্যা হতে পারে, মানে ফেটে যেতে পারে, যার জন্য এখানে সে কলম দিয়ে বাড়ি করবে। তো মোটামুটি আজকে কাজ শুরু হয়েছে। আর আর যে ওইদিকে হচ্ছে কল বসাচ্ছে। গতকালকে শুধু ইয়ে করছিল তাই না, মানে হচ্ছে
জায়গায় থেকে যাবে।
নকশা করে রাখছিল। তো আজকে এই যে মিস্ত্রি এসে খোঁড়া শুরু করে দিয়েছে। তো এই যে ইটিটা চলে আসছে, আর পিকেটগুলো হয়তো ভাঙতে আসবে দু একের ভিতরে। এখানে বালু চলে আসছে, ফিলিং বালু মনে হয় এটা। যেহেতু বাড়ি করতে অনেক বেশি পানি লাগবে, যার জন্য এখানে সাবমার্সিবল বসানো হয়েছে। তো এনারা ভেড়ামারা থেকে আসছে, রিয়াদের পরিচিত। এখানে ফাঁকা জায়গায় কলটা বসানো হচ্ছে, মানে বাড়ির একবারে ঠিক পেছনের দিকে। এসে অনেকদিন পর সাইকেল পেয়েছি, সাইকেল চালিয়ে ফটো মার্কেটের দিকে যাচ্ছি, তো বেশ ভালোই লাগতেছে। অনেকদিন এইভাবে সাইকেল চালানো হয় না আর কি। এই যে সাইকেল প্রায় দুই বছর তো হয়েই আসছে সাইকেল চালানো হয় না। বেশ ভালো লাগে সাইকেল চালাতে আমার। মোটামুটি আগে প্রায় বিকাল হলে সাইকেল চালাইতাম, তো এখন সাইকেলটা দেখি ভাবতেছি যে হ্যাঁ ঠিক করব, ঠিক করে আবার হ্যাঁ বিকাল হলে একটু ঘুরবো। ঠান্ডার দিনে সাইকেল চালাতে এভাবে খুবই ভালো লাগে আমার কাছে। আপনাদের কার কাছে মানে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
এই মেহগনি বাগানটা দেখতে খুবই ভালো লাগে। আমার কাছে বসন্তকাল আরো বেশি ভালো লাগে, যেহেতু পাতাগুলো সব কিছু ঝরে যায়, তখন দেখতে বাগানটা খুবই ভালো লাগে। এই যে বিশাল বড় একটা বাগান। খেলা কি হয়েছিস?
সেকেন্ড হয়েছে।
সেকেন্ড। কি খেলা ছিল তোর?
বল ঝুড়ি।
বল ছুটি, মানে ঝুড়ির মধ্যে বল ফেলানো লাগবে, এটা সেকেন্ড একটাই, তাই না? আচ্ছা আচ্ছা। কালকে কি আছে? আর্ট প্রতিযোগিতা?
না, কালকে আমাদের প্রতিযোগিতা লেখা।
ও, হাতের লেখা হস্তলিপি।
হুম।
তারপরের দিনকে?
তারপর দিনকে ড্রয়িং, তারপর আবৃত্তি।
হুম, আচ্ছা ঠিক আছে। আমার বোনের হচ্ছে ড্রয়িং এর তার যে যে কালেকশন আছে আপনাদেরকে দেখা হচ্ছে আর কি। এই যে দুই হাজার পঁচিশ সালের চলে আসছে। তো ড্রয়িংগুলো দেখেন কত সুন্দর, এক একে পেজগুলো উল্টা। একটা রাস্তা,
হুম।
উম এখানে হচ্ছে এই আবহাওয়াটা রাতের সিনারি পাহাড়ের।
এটা না, পাহাড়ের এটা
আচ্ছা ঠিক আছে, যাইতে থাক।
নাই আর।
হুম, দেখছি।
এবার বড় বিগ।
এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর। সবাই কিন্তু কমেন্টে জানাবেন ড্রয়িংগুলো দেখতে কেমন লাগছে। তো লাস্টের থেকে নিয়ে আসে এটা বইয়ের পিসটা মেবি। তো মোটামুটি আমিও ড্রয়িং জানি আর কি পারি, আমিও এক সময় ড্রয়িং সুন্দর করে আঁকাইতাম। এখন তো আর আঁকানো মানে সেভাবে আর সময় হয়ে ওঠে না। এখানে হচ্ছে এই যে এটা হচ্ছে গ্রামের দৃশ্য, সুন্দর লাগছে এটা।
বাংলা মানুষের মুখ মনে হয়।
আর নাই এটা, এটা শেষ।
চলো এগুলো আমরা বন্ধ করে দিই।
এই যে গ্রামের দৃশ্য অনেক সুন্দর লাগছে দেখতে। এটা হচ্ছে শীতের পিঠা পুলি বানাচ্ছে, শীতের দৃশ্য এটা আর কি। দেখি এটা অনেক সুন্দর লাগছে দেখতে। এখন শীতের সাথে এই ছবিটা আর কি মিলে গেছে মোটামুটি। আচ্ছা আমি দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে একটা বট গাছ, তার সাথে এখানে হচ্ছে কৃষক আহ ধান মানে সোনালি ধান কাটতেছে। এটা হচ্ছে সূর্যোদয় হচ্ছে।
এই যে খেজুর গাছ আঁকানোর সময়। তো ড্রয়িংগুলো সবই মোটামুটি অনেক সুন্দর হয়েছে। এটা এখনো কমপ্লিট নেই, এটা অনেক সুন্দর লাগছে দেখতে। এটা মেবি দেওয়ালের সিনারি আঁকাইছে, এটাও সুন্দর লাগছে। এটা হচ্ছে ফল, ঝুড়ি ভর্তি ফল, এটা রং করা হয় না। এটা হচ্ছে ওয়ালেট টাইপের। এটা হচ্ছে শহীদ মিনার স্মৃতিসৌধ, বাংলাদেশের ছবি। তো এটা দেখতে অনেক সুন্দর লাগছে। আমাদের আরো এই কাছে এখানে আনারকের ছবি আছে। এটা হচ্ছে রাতের সিনারি মেবি হবে। এই যে মুক্তিযোদ্ধা এখানে যুদ্ধে আর কি, মুক্তিযুদ্ধের ছবি এগুলো। এই ছবিটা অনেক সুন্দর হয়েছে। তা আসলে আমার বোন আর কি উপজেলায় সেকেন্ড হয়েছে চিত্র অঙ্কন প্রতিযোগিতায়। তো ওখানে তো আমি যাইতে পারি নাই, তাই আপনাদেরকে আর কি ওর ড্রয়িং খাতাটায় দেখাচ্ছিলাম। তো বলতেছিলাম যে কেমন ড্রয়িং আঁকাশ দেখি তো। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আঁকাই। তো এখনো প্রাইজ দেয় নাই, প্রাইজ প্রাইজ দিলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। যেখানে এটা হচ্ছে স্মৃতিসৌধ, শহীদ মিনার। এটা হচ্ছে একটা শহীদ মিনারটা অনেক সুন্দর হয়েছে, জোস হয়েছে। এখানে আঁকাচ্ছে, এই এই দৃশ্যটা খুবই সুন্দর হয়েছে। ওয়ালেট করে ঘরের দেওয়ালে দিলে অনেক সুন্দর লাগবে। এটা হচ্ছে শরতের ছবি, শরতের ছবিটাও অসাধারণ হয়েছে। কাশফুল, এগুলো রং করা হয় না আর কি। এটা শীতের একটা ছবি। তো ও হচ্ছে উপজেলাতে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল, এই জন্য আমি বলতেছিলাম যে দেখি উপজেলায় সেকেন্ড হয়েছে তাহলে কেমন আঁকাতে পারো। তো ওখানে তো যাইতে পারি না আসলে, স্কুল থেকে নিয়ে গেছিল, এই জন্য ভাবলাম যে আপনাদেরকে দেখাই আর খুশি সংবাদটা দেই। তো এখনো হচ্ছে প্রাইজ দেয় না, প্রাইজ দিলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করে দিবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব দিবেন। আল্লাহ হাফেজ।